Adjustable History Talk nineteen nine fifty two History Talk by Atanu Das YouTube channel আপনাদের স্বাগত জানাই। সেকেন্ড সেম হিস্ট্রি মাইনরের প্রশ্নোত্তর দশ নম্বরের সুলতানি যুগের দাস ব্যবস্থা সম্পর্কে লেখো। তো মুসলিম দুনিয়ায় প্রাচীনকাল থেকে দাসপ্রথা প্রচলিত ছিল। গজনী এবং ঘুর রাজ্যের মুসলিম শাসকদের ভারতে আক্রমণ করার পেছনে এদেশ থেকে দাস সংগ্রহ করা অন্যতম কারণ ছিল। কুতুবুদ্দিন আইবক এগারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গুজরাট অভিযান করে কুড়ি হাজার দাস ও বারোশো দুই খ্রিস্টাব্দে কালিঞ্জর অভিযান করে পঞ্চাশ হাজার দাস সংগ্রহ করেন। পরবর্তীকালের সুলতানদের সামরিক অভিযানেও দাস সংগ্রহ ছিল অন্যতম লক্ষ্য। ইবন বতুতা জানিয়েছেন যে সুলতানি আমলে তার সামরিক অভিযান চালিয়ে দাস দাসী সংগ্রহ করার রীতি ছিল। স্বদেশ ছাড়া বিদেশ থেকেও এই সময় দাস আমদানি করা হতো। উদাহরণস্বরূপ চীন, আফ্রিকা, তুর্কিস্তান প্রভৃতি দেশ থেকে সুলতানি যুগে ভারতে দাস আনা হতো। এদেশে আফ্রিকার সুদক্ষ হাবশি দাসদের যথেষ্ট চাহিদা ছিল। পক্ষান্তরে ভারত থেকেও মুসলিম দুনিয়ায় দাস রপ্তানি হতো। ফিরোজ শাহ তুঘলক ভারত থেকে দাস রপ্তানি বন্ধ করে দেন। দাসদের দেখাশোনার জন্য তিনি দিল্লিতে একটি পৃথক দপ্তর গঠন করেন। এটা হলো প্রথম প্যারা। এবার আসছে দ্বিতীয় প্যারা। প্যারা প্যারা করে লেখা আছে। সুলতানি আমলে প্রধানত দুই ধরনের দাস ছিল। বিভিন্ন দেশ থেকে সংগৃহীত বন্দগান ই খাস নামে দাসটা ছিল সুলতানের খাস দাস। তারা অনেকেই সুলতানের অত্যন্ত বিশ্বস্ত অনুগত হয়ে উঠত। বিশ্বস্ত দাসরা সুলতানের কাছের মানুষ হওয়ায় সমাজ এবং প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। সুলতানের সুযোগ্য উত্তরাধিকারীর অভাবে এরাই সিংহাসন দখল করত। কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন প্রমুখ এরূপ দাসের অন্যতম উদাহরণ। বিভিন্ন উচ্চবংশীয় অভিজাত এবং সাধারণ পরিবারের অধীনে প্রচুর সংখ্যক দাস থাকত। এরা বুর্দা এবং কানিজক নামে পরিচিত ছিল। এরূপ দাসরা প্রভু এবং তার পরিবারের ব্যক্তিগত কাজে নিযুক্ত থাকত। এছাড়া প্রভুর সশস্ত্র অনুচর বা শ্রমিক হিসেবেও তারা কাজ করত। পরবর্তী প্যারা। ভারতের সুলতানি যুগের অর্থনৈতিক ব্যবস্থায় দাসপ্রথার গুরুত্ব উপস্থিতি গুরুত্বপূর্ণ উপস্থিতি ছিল। এই যুগের অধিকাংশ সম্ভ্রান্ত এবং অভিজাত ব্যক্তি নিজের অধীনে দাস রাখতেন। তাদের সামাজিক সম্মান তাদের অধীনস্থ দাসের সংখ্যার ভিত্তিতে নির্ধারিত হতো। আলাউদ্দিন খলজির দাসের সংখ্যা ছিল পঞ্চাশ হাজার। ফিরোজ তুঘলকের মন্ত্রী খান জাহান মকবুলের উপপত্নী দাসের সংখ্যা ছিল দু হাজার। ধনী পরিবারগুলি ছাড়াও ধনী পরিবারগুলি ছাড়াও বিভিন্ন উচ্চবংশীয় পরিবারে এই যুগে দাস রাখা হতো। দিল্লির নূর তুর্ক নামে এক দরবেশের ও খুবই দরিদ্র জনৈক নিজামুদ্দিনের একজন করে দাস ছিলেন। পরবর্তী প্যারা। সুলতানি যুগে দিল্লি সহ ভারতের বিভিন্ন প্রদেশে দাস ক্রয় বিক্রয়ের বাজার গড়ে উঠেছিল। সমকালীন ইতিহাসবিদ জিয়াউদ্দিন বরণী আলাউদ্দিন খলজির আমলের দিল্লির দাস বাজারের উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন যে এই সময় গৃহকর্মরতা একজন সাধারণ দাসীর মূল্য ছিল পাঁচ থেকে বারো টঙ্কা, একজন উপপত্নী দাসীর মূল্য ছিল চল্লিশ থেকে কুড়ি থেকে চল্লিশ টঙ্কা।
একজন সুন্দরী দাসীর মূল্য ছিল একশো থেকে দেড়শো টঙ্কা, একজন সাধারণ দাসের মূল্য ছিল দশ থেকে পনেরো টঙ্কা এবং একজন শক্তিমান দাসের মূল্য ছিল চল্লিশ থেকে একশো ষাট টঙ্কা। চতুর্দশ শতকে যখন দিল্লির বাজারে একটি নিকৃষ্ট টাট্টু ঘোড়ার দাম ছিল দশ থেকে পঁচিশ টঙ্কা, তখন দেবগিরির বাজারে মাত্র পাঁচ টঙ্কায় দাস বিক্রি হতো। ত্রয়োদশ শতকে বাংলাদেশ এবং অন্যান্য স্থানে খোজা নামে নপুংসক দাস কেনাবেচা চলত। এদের সুলতানের হারেম পাহারার কাজে নিযুক্ত করা হতো। সুলতানি যুগে ভারত থেকে প্রচুর দাস বিদেশে রপ্তানি করা হতো। লাস্ট প্যারা, সুলতানি যুগের পরবর্তীকালে ভারতের অর্থনৈতিক জীবনে দাস প্রথা গুরুত্বহীন হয়ে পড়ে, এর ব্যাপকতা হ্রাস পায়। মোগল আমলে ভারতে আগত বিদেশি পর্যটকদের রচনায় বিশাল আকারে দাস বাজারের উল্লেখ পাওয়া যায় না। দাসদের পরিবর্তে এই সময় প্রচুর স্বাধীন শ্রমিকের আবির্ভাব ঘটে। চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি আরও উৎসাহিত হয়ে নতুন নতুন প্রয়োজনীয় এরকম প্রশ্ন করে ভিডিও দিতে পারি, সিলেবাস ধরে ধরে নতুন নতুন প্রয়োজনীয় আমি ভিডিও দিতে পারি। এই জন্যই চ্যানেলটাকে আপনারা সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো দিতে থাকি, দিতে পারি।
আলটিমেট রেজাল্ট না দিলে রতন দাকে ফোন করলো। রতন দা।